আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার রাত্রি নটা নাগাদ ঝাড়গ্রাম জেলার বিভিন্ন এলাকায় শুরু হয় ঝড়ো হাওয়া সহ শিলাবৃষ্টি এবং বজ্রপাত। মাত্র কয়েক মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড হয়ে পড়ে বিভিন্ন এলাকা। বিশেষ করে সাকরাইল ব্লকের বনপুরা এলাকায় উড়ে যায় বেশ কয়েকটি ঘরের চাল, ভেঙে পড়ে কাঁচা বাড়িও। তাছাড়াও ঝড়ের তাণ্ডবে ওই এলাকায় বহু গাছ ভেঙে পড়েছে বলেও খবর। সে সঙ্গে প্রচুর পরিমাণ শিলাবৃষ্টি হয় সাকরাইল ব্লকের বিভিন্ন এলাকায়। তাছাড়াও ঝড় বৃষ্টি শুরু হয় খড়গপুর সহ বিভিন্ন এলাকায়, সঙ্গে নামে প্রচুর শিলাবৃষ্টি। ঝড়ের কারণে প্রচুর গাছপালা ভেঙে পড়ে। রেলের তরফে জানানো হয়েছে, খড়গপুর এলাকায় বজ্রপাত এবং শিলাবৃষ্টির কারণে কলাইকুন্দা, নিমপুরা, হিজলি, গোকুলপুর এলাকায় ওভারহেড ইকুইপমেন্ট অচল হয়ে যায়, ফলে আটকে পড়ে ট্রেন। পরে অবশ্য লাইন মেরামতির পর স্বাভাবিক হয় ট্রেন চলাচল।
বিকেল থেকেই মেঘটা ডাকছি ডাকতে শুরু করছিল, তারপর হঠাৎই মানে ঝড় বৃষ্টি শুরু হয় এবং সঙ্গে শিলাবৃষ্টি প্রচুর পরিমাণে। বিশেষ করে ডাহি টু নেগুড়িয়া এই এলাকাটায় এত পরিমাণে মানে শিলাবৃষ্টিটা হয়েছে এবং ঝড়টা হয়েছে যে একটা বাড়ি ভেঙে গেছে। বাড়ির ভিতরে যে লোকজনগুলো ছিল সেই লোকজনগুলোর মধ্যে অন্তত তিনজনের মধ্যে একটু হেলে পড়তেই তারা বেরিয়ে গেছে এবং একজন অজ্ঞান হয়ে গেছিলো, তাকে জল টল দিয়ে শ্বাসটম করা হয়েছে। আর বাকি ওই এলাকাটায় প্রচুর গাছপালাও ভেঙেছে। এটা বনপুরা গ্রামের ঘটনা। হ্যাঁ, মথুর মাহাতো সেখানে গেছে এবং সে জানালো যে বিষয়টা, যে এরকম ধরনের ঘটনা একটা ঘটে গেছে। তো তারপর বিডিও সাহেব মনে হয় যাবেন আজ, যদি পারেন তো ভালো, না হয় আগামীকাল যাবেন বলে কথা হয়েছে। মথুর মাহাতো তৃণমূলের অঞ্চল সভাপতি, চার নম্বর অঞ্চল সভাপতি। ব্লকের মোটামুটি পুরো মোটা সাঁকরাইল ব্লকেই এরকম ক্ষয়ক্ষতি হয়েছে কোথাও না কোথাও। সমস্ত খবর পাওয়া যায়নি, একটু একটু করে খবরগুলো আসছে।